Sahaj lesson তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বাংলা তোমাদের পাগলা গনেশ যে গল্পটি রয়েছে এই গল্পের সারাংশ এবং এখান থেকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো সম্পর্কে আলোচনা করব। তো চলো এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের তোমাদের বেঙ্গলি সাবজেক্টের পাগলা গনেশ যে গল্পটি রয়েছে এই গল্পের সারাংশ এবং অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। তার আগে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনে প্রেস করার পর অল অপশানটিকে সিলেক্ট করবে, ভিডিওটিতে লাইক করবে এবং ভিডিওটি বন্ধু বান্ধবীর সঙ্গে অবশ্যই শেয়ার করবে। আর এই সমস্ত প্রশ্নদের পিডিএফ ফাইল আমাদের অ্যাপের মধ্যে দেওয়া থাকবে, অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইলগুলো নিতে পারো। ওকে, তো প্রথমে দেখো পাগলা গনেশ এর লেখক হচ্ছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এর যে সারসংক্ষেপ বা সারাংশ সেটা আমরা প্রথমে দেখে নিই। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের পাগলা গনেশ একটি কল্পবিজ্ঞানের গল্প। পঁয়ত্রিশশো উননব্বই সালের পৃথিবীর একটি স্পষ্ট অথচ সংক্ষিপ্ত বিবরণ এই গল্পে তুলে ধরেছেন লেখক। এই সময়ের মধ্যে বিজ্ঞানের অনেক উন্নতি হয়েছে। জগৎ জুড়ে মানুষ কেবল বিজ্ঞানেরই চর্চা করে, তারা বিভিন্ন মজাদার উড়ান উড়ান যানে চড়ে যাতায়াত করে। তারা মৃত্যুঞ্জয় টনিক খেয়ে মৃত্যুকে প্রতিরোধ করে ফেলেছে। শিল্প, সাহিত্য, গান বাজনা, ছবি সমস্ত কিছুর চর্চাই এই পৃথিবীতে বন্ধ। আবেগ, ভালোবাসা, দুঃখ, আনন্দ সব কিছুই এই যুগের মানুষের কাছে অর্থহীন। এরকম যান্ত্রিক মানুষজনের মধ্যে কেবল গণেশই অন্যরকম। অন্যান্য মানুষেরা তাকে বুঝতে পারে না বলে সে সকলের কাছে পাগলা। গণেশ চায় এই বিজ্ঞান সর্বস্ব দুনিয়ায় দুনিয়ার মানুষ আবার শিল্প সাহিত্যের কদর বুঝুক। তাই সে জোরে জোরে গান গায়, কবিতা লেখে হাওয়ায় কবিতা লিখে হাওয়ায় উড়িয়ে দেয়, পাহাড়ের গায়ে ছেনি বাটালি দিয়ে খোদাই করে ছবি আঁকে। অনেকেই তা দেখেও অগ্রাহ্য করে চলে যায়, কিন্তু গণেশেরই এক ছাত্র, একজন পুলিশম্যান, একদিন এই কবিতার প্রতি আগ্রহ দেখায়। সে তার স্ত্রী ও মাকে নিয়ে আসে গণেশের কাছে কবিতা শুনতে। ধীরে ধীরে আরও মানুষ আসতে থাকে। গণেশের এই গণেশের এই পৃথিবীকে বাঁচানোর প্রচেষ্টা সফল হয়। প্রাণহীন যান্ত্রিক এই পৃথিবীর ফুসফুসে শিল্প সাহিত্যের বাতাস ভরে পৃথিবীকে উদ্ধার করতে সে সক্ষম হয়। তার অবিরাম চেষ্টায় মানুষ ভুলতে থাকা শিল্প সাহিত্যকে আবার শিল্প সাহিত্যের প্রতি আবার আগ্রহী হয়ে পড়ে। এটা হচ্ছে এই পাগলা গনেশ যে গল্পের সারাংশ সেটা আমরা দেখলাম। এবার এখান থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো দেখবো। দেখো প্রথম হচ্ছে সঠিক উত্তরটি বেছে নিয়ে এখান থেকে লিখতে হবে। প্রশ্নের মান হচ্ছে এক নম্বর করে। তো প্রথম প্রশ্ন, পাগলা গনেশ গল্পে পাগলা গনেশ একটি বিজ্ঞান, কল্পবিজ্ঞান না রূপকথা বিষয়ক গল্প? তো পাগলা গনেশ এটা হচ্ছে একটি কল্পবিজ্ঞান এই বিষয়ক গল্প। এরপর একের দু নম্বর অবজারভেটরির বাংলা প্রতিশব্দ, এখানে অপশান দেওয়া রয়েছে পরীক্ষাগার, পরীক্ষা গবেষণাগার না নিরীক্ষণাগার। তো অবজারভেটরি এটার বাংলা প্রতিশব্দ হবে নিরীক্ষণাগার। সভ্য সমাজ থেকে দূরে পালিয়ে গিয়ে গণেশ হিমালয়ের গিরিগুহায় হিমালয়ের গিরিগুহায় গভীর জঙ্গলে আকাশে আশ্রয় নিয়েছিল। তো সভ্য সমাজ থেকে দূরে পালিয়ে গিয়ে গণেশ হিমালয়ের গিরিগুহায় আশ্রয় নিয়েছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে পাগলা গনেশ গল্পে যে সালের কথা বলা হয়েছে সেটা হচ্ছে আঠারোশো উনষাট, পঁচিশশো উননব্বই, পঁয়ত্রিশশো উননব্বই, পঞ্চান্নশো উননব্বই। সঠিক উত্তর এখানে অপশন গ হবে পঁয়ত্রিশশো উননব্বই সালের কথা বলা হয়েছে।
নেক্সট প্রশ্ন হচ্ছে, পাগলা গনেশ গল্পে গণেশের বয়স একশো বছর, দেড়শো বছর, একশো পঁচাত্তর বছর, দুশো বছর। তো পাগলা গনেশ গল্পে পাগলা গণেশের বয়স হচ্ছে দুশো বছর। নেক্সট হচ্ছে দেখো, ধুর মশাই এ যে বিটকেল শব্দ, এখানে বিটকেল শব্দটি যে অর্থে ব্যবহার যে অর্থ প্রকাশ করে তা হলো আকর্ষণীয়, বিদঘুটে না কুৎসিত না বিচিত্র। তো বিটকেল এ শব্দের অর্থ হচ্ছে বিদঘুটে। পরবর্তী প্রশ্ন দেখো, বায়োকেমিস্ট্রির ল্যাবরেটরির ল্যাবরেটরি স্থাপিত হয়েছিল যেখানে, সেটা হচ্ছে মানস সরোবরে, এভারেস্টে, রূপকুণ্ডে, সমুদ্রের তলদেশে। সঠিক উত্তর হবে রূপকুণ্ডে। পরবর্তী প্রশ্ন, আমাদের আমলে শিক্ষানিকেতনে এসব পড়ানো হতো না। এখানে যেসব এখানে এসব বলতে যা বোঝানো হয়েছে তা হলো বিজ্ঞান, গণিত, কবিতা না চিত্র শিল্পী। সঠিক উত্তর হবে কবিতা, অপশন গ। নেক্সট প্রশ্ন, পাঁচজন শ্রোতা ও দর্শক দু ঘন্টা ধরে গণেশের কবিতা শুনে এই আচরণ করেছিলেন, বিদ্রুপ করেছিল, গান করেছিল, গম্ভীর হয়েছিল না হেসেছিল। উত্তর হবে গম্ভীর হয়ে রইল। ঠিক আছে, গম্ভীর হয়ে রইল। পরবর্তী প্রশ্ন, গণেশের কাছে পুলিশের লোকেরা এই যানে চড়ে এসেছিল। এখানে অপশান রয়েছে বিমান, নৌকা, পিপে, জাহাজ। সঠিক উত্তর হবে পিপে, অপশান গ। নেক্সট প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক নম্বর, দু নম্বর অথবা তিন নম্বর। প্রথম প্রশ্ন, সালটা পঁয়ত্রিশশো উননব্বই, এই সময়ের মধ্যে পৃথিবীতে কোন কোন নতুন বৈজ্ঞানিক আবিষ্কারের কথা গল্পে বলা হয়েছে? এখানে উত্তর লিখবে পঁয়ত্রিশশো উননব্বই সালের মধ্যে মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম ও সূর্যের সর্বশেষ দুটি গ্রহ আবিষ্কৃত হয়েছে। পাশাপাশি জানা গেছে সৌরজগতে আর কোনো গ্রহ নেই। আলোর চেয়েও গতিবেগ সম্পন্ন মহাকাশ যান এবং বিভিন্ন ধরনের উড়ান যন্ত্র আবিষ্কৃত হয়েছে। তাছাড়া মৃত্যুঞ্জয় টনিক, যা খেলে পৃথিবীতে মানুষ আর মরে না, তাও আবিষ্কৃত হয়ে গেছে। ঠিক আছে, এইগুলো আবিষ্কার হয়েছে। পরের প্রশ্ন দুইয়ের দু নম্বর, ওসব অনাবশ্যক ভাবাবেগ আর কাজে লাগে না। অনাবশ্যক ভাবাবেগ বলতে কি বোঝানো হয়েছে? তাকে সত্যিই তোমার অনাবশ্যক বলে মনে হয় কি? উত্তর লিখবে দেখো, পাগলা গনেশ গল্পে সাহিত্য সংস্কৃতি চর্চা অর্থাৎ কবিতা, গান, ছবি আঁকা, গল্প, নাটক, সিনেমা ইত্যাদির চর্চাকে অনাবশ্যক ভাবাবেগ বলা হয়েছে। না, এগুলির কোনোটিই জীবনের অনাবশ্যক নয়, কারণ এগুলির চর্চা বন্ধ হয়ে গেলে মানুষ পুরোপুরি যন্ত্রে পরিণত হবে। নেক্সট হচ্ছে চর্চার অভাবে মানুষের মনে আর ওসবের উদ্রেক হয় না। মানুষের মন থেকে কোন কোন অনুভূতিগুলি হারিয়ে গেছে? উত্তর হচ্ছে মানুষের মন থেকে দয়া, মায়া, করুণা, ভালোবাসা ইত্যাদি অনুভূতিগুলি হারিয়ে গেছে। এরপর দেখো, ব্যতিক্রম অবশ্য এক আধজন আছে, ব্যতিক্রমী মানুষটিকে কিভাবে তিনি ব্যতিক্রমী হয়ে উঠেছিলেন? উত্তর হচ্ছে ব্যতিক্রমী মানুষটি হলো পাগলা গনেশ। ঠিক আছে, কিভাবে তিনি ব্যতিক্রমী হয়েছিলেন? পঁয়ত্রিশশো উননব্বই সালে মানুষ বিজ্ঞান ছাড়া আর সব কিছুর চর্চা বন্ধ করে দিয়েছেন। কবিতা, গান, নাটক, গল্প, সিনেমা, ছবি আঁকা ইত্যাদি নিয়ে কেউ তখন আর মাথা ঘামায় না। মানুষ আর খেলাধুলা করে না, অলিম্পিক, বিশ্বকাপ ইত্যাদি বন্ধ হয়েছে। মানুষের মন থেকে দয়া, মায়া, মমতা, ভালোবাসা বিদায় নিয়েছে। দেড়শো বছর আগে যখন এইসব শুরু হয় গণেশ তা মেনে নিতে পারেননি। তার মতে বিজ্ঞানের বাড়াবাড়িটার বাড়াবাড়ির একটা সীমা থাকা দরকার। কালের নিয়মকে উল্টো দিকে ফেরানো যাবে না বলেই গণেশ হিমালয়ের গুহায় আশ্রয় নেন, যেখানে বসেই তিনি কবিতা লেখেন, গান গাইতে শুরু করেন, আর এভাবে তিনি ব্যতিক্রমী হয়ে ওঠেন। নেক্সট প্রশ্ন, ও মশাই এমন বিকল এমন বিকট শব্দ করছেন কেন? কার উদ্দেশ্যে কারা একথা বলেছিল? কোন কাজকে তারা বিকট শব্দ বলে মনে করেছিল? উত্তর লিখবে, দেখো পাগলা গণেশের উদ্দেশ্যে কথা বলা হয়েছিল। আকাশপথে তিব্বতের রাজধানী লাসা থেকে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ যাওয়ার সময় দুজন পাখনা দুজন পাখাওয়ালা লোক হিমালয়ের উপর নেমে এসে একথা বলেছিল। পাগলা গণেশের গলা ছেড়ে গান গাওয়াকে তারা বিকট শব্দ বলে মনে করেছিল। নেক্সট প্রশ্ন দেখো, গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে। গণেশ কাদের মুখশ্রী ভুলে গেছে? তার এই ভুলে যাওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? এখানে উত্তর লিখবে, গণেশ তার তিন ছেলে ও এক তিন ছেলে ও এক মেয়ের মুখশ্রী ভুলে গেছেন। ঠিক আছে, কেন ভুলে গেছেন না গণেশ একশো বছর গণেশ একশো বছর গত একশো বছর গণেশের ছেলে মেয়েরা তার সঙ্গে দেখা পর্যন্ত করেনি। দীর্ঘ সময় দেখা সাক্ষাৎ না হওয়ার ফলে স্বাভাবিকভাবেই গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছেন। নেক্সট হচ্ছে গণেশকে সসম্ভ্রমে অভিবাদন অভিবাদন করে বলল, কে কি বলেছিল, তার এভাবে তাকে সম্মান জানানোর কারণ কি? উত্তর লিখবে, আকাশপথে পিপের মতো একটা ভাসমান আকাশযান গণেশের সামনে এসে নেমেছিল। তার থেকে একজন পুলিশম্যান নেমে এসে সসম্মানে গণেশকে অভিবাদন করেছিল। সে বলেছিল যে গণেশ যখন কলকাতার সায়েন্স কলেজে মাইক্রো ইলেকট্রনিক্স পড়াতেন তখন সে তার ছাত্র ছিল। সে অবাক হয়ে গণেশকে জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করে পাহাড়ময় কাগজ ছড়িয়ে তিনি কি তিনি কোনো গবেষণার কাজ করছেন কিনা। তো পুলিশম্যানটি তার ছাত্র হিসাবে তার এককালের শিক্ষককে যথাযোগ্য সম্মান জানিয়েছে। নেক্সট হচ্ছে আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি। বক্তা কীভাবে পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছিল, তার প্রয়াস শেষ পর্যন্ত সফল হয়েছিল কি? দেখো উত্তর লিখবে, কেবল বিজ্ঞানের চর্চা করে পৃথিবীর মানুষের মানবিক বোধগুলি হারিয়ে গিয়েছিল। বক্তা গণেশ কবিতা লিখে, গান গেয়ে, ছবি এঁকে মানুষের মানবিক বোধগুলি জাগিয়ে তোলার মাধ্যমে পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছিলেন। ওকে, তার চেষ্টা শেষ পর্যন্ত সফল হয়েছিল কিনা তার উত্তর আমরা লিখছি হ্যাঁ, তার চেষ্টা শেষ পর্যন্ত সফল হয়েছিল, কারণ গণেশের দ্বারা অনুপ্রাণিত হয়েই মানুষেরা গান গাইতে, কবিতা লিখতে, হিজিবিজি ছবি আঁকতে শুরু করেছিল। নেক্সট প্রশ্ন দেখো, দুই ন নম্বর, লোকটা অসহায়ভাবে মাথা নেড়ে বলল, এখানে কার মাথা কার কথা বলা হয়েছে, সে কি বলল, তার অসহায়ভাবে মাথা নাড়ার কারণ কি? উত্তর লিখবে, দেখো এখানে একজন পুলিশম্যানের কথা বলা হয়েছে। তার আরেক পরিচয় হলো গণেশ যখন কলকাতার সায়েন্স কলেজের শিক্ষক ছিলেন তখন সে তার ছাত্র ছিল। ওকে, তার সে কি বললো এখানে আমরা উত্তর লিখবো, দেখো সে বলেছিল যে সে কিছুই বুঝতে পারছে না, গণেশের লেখা কবিতার মতো কিছুই সে কোনোদিন পড়েনি। ওকে, তার অসহায়ভাবে মাথা নাড়ার কারণটা কী ছিল? উত্তর লিখবে, তার পায়ের কাছে পড়ে থাকা গণেশের কবিতা লেখা একটা কাগজ কুড়িয়ে নিয়ে সেটির দিকে কিছুক্ষণ তাকিয়ে অসহায়ভাবে মাথা নেড়েছিল, কারণ ছাত্র জীবনে পুলিশম্যান এই ধরনের কোনো কিছু কখনো পড়েনি, তাই কবিতা বোঝার অক্ষমতা প্রকাশ করতে সে অসহায়ভাবে মাথা নেড়েছিল।
পরের প্রশ্ন দেখো, তিনজন মন্ত্রমুগ্ধ হয়ে বসে রইল, এই তিনজন কারা, তাদের মন্ত্র তাদের মুগ্ধতার কারণ কি? ঠিক আছে, এখানে উত্তর লিখবে দেখো, এই তিনজন হলো পাগলা গণেশের পাগলা গনেশ গল্পের গণেশের প্রাক্তন ছাত্র এক পুলিশম্যান এবং পুলিশম্যানের স্ত্রী ও মা। ঠিক আছে, তার মা তাদের মা এই মুগ্ধতার কারণ কি না গণেশের কবিতা ও গান শুনে এবং তার আঁকা ছবি দেখে তারা তিনজনে মুগ্ধ হয়ে গিয়েছিল। অবশ্য তারা কেউই এসবের কিছুই বুঝতে পারেনি। পরের প্রশ্ন হচ্ছে পাগলা গনেশ গল্পের মুখ্য চরিত্র গণেশকে তোমার কেমন লাগলো? এখানে উত্তর লিখবে গণেশ পাগলা গনেশ গল্পের প্রধান বক্তব্য বিষয় হলো বিজ্ঞানের যান্ত্রিকতা বনাম মানুষের মানবিক গুণাবলী। বিজ্ঞানের যান্ত্রিকতা মানুষকে গ্রাস করে ফেলেছে, মানুষ তার ভালো গুণগুলি হারিয়ে ফেলেছে, পৃথিবী যেন ধ্বংসের দিকে এগিয়ে চলেছে। এমন সময় কলকাতার সায়েন্স কলেজের মাইক্রো ইলেকট্রনিক্সের প্রাক্তন অধ্যাপক গণেশ মানব সমাজকে মানব জাতিকে বাঁচানোর ব্রত নিলেন। ওকে, কবিতা, গান, ছবি আঁকা এই সবই ছড়িয়ে দিলেন মানুষের মধ্যে। সম্পূর্ণ একার চেষ্টায় তিনি মানুষের মানবিক বোধগুলি ফিরিয়ে আনলেন। তিনি এক প্রকৃত মানবপ্রেমিক। যুগে যুগে এমন মানবপ্রেমিকরাই মানব জাতিকে উদ্ধার করেছেন। ঠিক আছে, এভাবে আমরা প্রশ্নের উত্তর দিয়ে লিখলাম। এরপর হচ্ছে তা আপনার কবিতা শুনছেই বাকি আর পড়ছেই বাকি, এ কথার উত্তরে শ্রোতা কি বলেছিলেন? তো এ কথার উত্তরে শ্রোতা অর্থাৎ গণেশ বলেছিলেন যে তার কবিতা আকাশ শুনছে, বাতাস শুনছে, প্রকৃতি শুনছে, কবিতার বাতাসে বাতাসে ভাসিয়ে দিচ্ছে, যদি কেউ কুড়িয়ে পায় আর পড়তে ইচ্ছা করে তাহলে পড়বে। ঠিক আছে, তো এই ছিল তোমাদের দেখো পাগলা গনেশ যে গল্পটা রয়েছে ক্লাস সেভেনের বাংলা বিষয়ের এই গল্পের সম্পূর্ণ আমরা একটি সারাংশ এবং প্রতিটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সম্পর্কে কিন্তু আলোচনা করলাম। প্রতিটা প্রশ্ন উত্তর অবশ্যই তোমরা খুব ভালোভাবে মুখস্থ করে নেবে এবং প্র্যাকটিস করবে। এর মধ্যে থেকে সাধারণত তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন দেওয়া হয়। ওকে, আর যদি আমাদের এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনে প্রেস করে অল অপশানটি সিলেক্ট করবে এবং ভিডিওটিতে লাইক করবে, ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে। ওকে, এবং যদি এই সমস্ত প্রশ্নদের পিডিএফ ফাইল পেতে চাও আমাদের অ্যাপটিকে ডাউনলোড করবে, অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে এই সমস্ত প্রশ্নোত্তরের পিডিএফ ফাইলগুলো নিতে পারো। তো আজকে আমরা ভিডিওটিকে এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।